পড়বে, ঝরে ঝরে পড়বে, মেকআপ ঝরে ঝরে পড়বে, মেকআপ ঝরে ঝরে পড়বে, কাঁদিস নে।
তো এখন মেহেন্দি দেখো এইটুকু হয়েছে, আর আমরা নাচ করছি। এই দেখো আমাদের পুচকু মেহেন্দি। গাইস আজকে যাচ্ছি 10 নম্বর আইবুড়োভাত খেতে সুমির বাড়ি। তো পরপর কিন্তু পর্বগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এখনো অনেকগুলো পর্ব হবে। তো আমি ধুবুলিয়া থেকে এখন চলে এসেছি চাকদা স্টেশনে, এখান থেকেও 1 ঘন্টার রাস্তা ওদের বাড়ি। তো চলো আমি এখন মাঝ রাস্তায় মেকআপ করছি, হালকা করে মেকআপ করে নিই, তারপর শাড়ি নিয়ে এসেছি, শাড়িটা ওদের বাড়ি গিয়ে পরবো। তো দেখতে থাকো। চাকদা স্টেশনে নেমে 2 ঘন্টা হয়ে গেল, বাসে 1 ঘন্টা দাঁড়িয়ে আছি, আবার এখানেও দাঁড়িয়ে আছি। দেখা যাক কখন সুমির বাড়ি পৌঁছাই।
দেখো
দেখি
হ্যাঁ, এই তো পরে আসলাম।
হবু বর কেমন লাগছে? খুব সুন্দর লাগছে।
এইটা আগের দিন আঁকি দিয়েছে।
ও আঁখি দিয়েছে, ভালোই তো ফিট হয়েছে তোমার গায়েটা,
হ্যাঁ হ্যাঁ, ফিট হচ্ছিল না, একটু বড় বড় লাগছিল, দুটো পকেটে ওয়েট দিয়ে দিয়েছি, ঠিক হয়ে গেছে।
কিন্তু সুন্দর হয়েছে। আর এখানে এখন আমাদের বসানোর জন্য ডেকোরেশন চলছে, খুব সুন্দর হয়েছে ব্যাকগ্রাউন্ডটা, ডেকোরেশনটাও কিন্তু হেভি হচ্ছে। তো এই দেখো আমরা দুজনে রেডি হয়ে গেছি একদম খাওয়ার জন্য রেডি। আর এখানে কত কিছু আয়োজন, কি গো এত কিছু খেতে পারবো তো? কি মনে হচ্ছে?
খেতে পারি না পারি, দেখতে খুব সুন্দর লাগছে আমার, ঠিক আছে?
খেয়ে খেয়ে তো আমার বরের ভুঁড়িটা বেশ ভালোই বাড়ছে।
এই জন্য ট্রিপল এক্সেল পাঞ্জাবি দিয়েছি আমি, ট্রিপল এক্সেল।
আমি গোলুমোলু হয়ে যাচ্ছি। তো কি কি আইটেম আছে একটু দেখাই তোমাদের।
বলো।
এখানে রয়েছে 5 রকমের ভাজা, না আরো বেশি আছে, 1 2 3 4 5 6, মাছ ভাজা নিয়ে 6 রকমের ভাজা।
6 রকম।
এখানে রয়েছে একটা বিশাল বড় আকৃতির মাছের মুড়ো, তাই তো? এটা খেতে হবে বললে জানো তো, আমি খেয়ে নেবো অবশ্য।
হ্যাঁ খাও খাও, ঠিক আছে।
এখানে রয়েছে মাছের ডিম দিয়ে একটা কিছু বড়া, এখানে রয়েছে ডাল, এটা কি রয়েছে?
বড়া, বড়া, এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া, চিকেন,
এঁচোড় চিংড়ি, এখানে রয়েছে মাছ, এটা চিকেন রয়েছে, চাটনি, এখানে রয়েছে দই, আর এটা হচ্ছে রসমালাই।
চিকেন, দই, রসমালাই, চিপস।
আর এখানে 5 রকমের মিষ্টি, চিপস, এখানে রয়েছে স্যালাড আর পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস, এটা স্প্রাইট।
স্যালাড, স্প্রাইট,
প্রচুর আয়োজন, এলাহি আয়োজন।
সব খেতে হবে। এই যে কাকিমা করেছে সব।
এই যে এখানে সবাইকে হেল্প করতে হবে, একটু আমাদের সাথে করতে হবে হেল্প, সবাইকে আসতে হবে আমাদের সাথে, আজকে সবাইকে খেতে হবে।
আদিত্যর বিয়েটা হয়ে যাবে তাহলে।
এই আমার আদিত্য বলতে বারবার আমি বলছি আমাকে ডাকছে কেন?
দেখা যাক কতদূর খেতে পারি আমরা।
টোপর মালা বরমালা।
দাঁড়াও, শঙ্করটা নিয়ে এসো।
সুমি, তুমি তো একদম পুরো বিয়ের আয়োজনই করে নিয়েছো।
একদম পুরো বিয়ে দিয়ে দেবো ওদের আজকেই।
পুরো বিয়ের আয়োজন
আজকে কি বিয়ের লগ্ন আছে?
আজকেই বিয়ে দিয়ে দেবো না, আজকে বউ ভাতের লগ্ন।
আজকে কি দিল?
দিয়ে দাও। এই টোপর পড়ো, বিবাস টোপর পড়ো। হ্যাঁ নাও নাও নাও, আজকে কমপ্লিট। বউ ভাতের ডেটে বিয়ে কমপ্লিট। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ জিও,
আরে এমনি করছি, এমনি করছি, না ভিডিও করো
করার জন্য।
না, না,
আশীর্বাদ করে দিচ্ছি দাদা হিসাবে। নাও, যাও যাও, হয়ে গেল কমপ্লিট।
চলো পড়াবো।
হ্যাঁ পড়াও পড়াও।
পড়াও।
দুজন একসঙ্গে। হ্যাঁ রাখো।
হবে, এ ওকে শুকবে, ওকে শুকবে, মালা বদলের পরে, মালা বদলের পরে, এ পরে পরে আবার ধ্রুবতারা দেখানো হবে বাইরে নিয়ে গিয়ে।
ক্যামেরাটা দিকে তাকিয়ে, হ্যাঁ,
একটু শোকাও শোকাও, এবার একটু রিয়াকে শুকাও।
নিজেই শুকে নিচ্ছে, শুকাচ্ছে না।
হ্যাঁ, দুজন দুজনকে শোকাতে হয়। এ কি রে? ও!
Thank
সারা জীবন ভালো থাকো।
সব আমি করেছি দেখো।
এইটা দেখো, এইটা কে সাজিয়েছে?
হ্যাঁ আমি করেছি,
ও কেমন
আরে আমিও আমিও করেছি।
আমাদের বিয়ের তথ্য না ওকেই পাঠাতে হবে তাহলে।
খুব সুন্দর হয়েছে গো।
বাহ, খুব সুন্দর
সব বলবা সব করে দিয়ে আসবো।
ভিডিওর জন্য তো অনেক বললাম খাবো খাবো, কিন্তু এত খাবার কি সত্যি খাওয়া যাবে?
নাও স্টার্ট।
সব এদের দেবো সব।
আর কি চিংড়ি মাছ খেও না, কিন্তু অ্যালার্জি হচ্ছে।
হ্যাঁ ওইখান থেকে নেওয়া হলো।
তো বন্ধুরা
তো এরা এখন রেডি ফেডি হয়ে যাবে বিয়ে বাড়ি। আমাদের বিয়ে বাড়ি যাওয়ার হলো না, ইচ্ছা ছিল বিয়ে বাড়ি যাওয়ার, কিন্তু আমাদের নিজেদেরই বিয়ে আমরা নিজেরাই মানে কন্ট্রোল করতে পারছি না, এত এত কাজ, এত কাজ।
এ মালাই খোলেনি এত বিয়ে ইচ্ছা।
আমি একটু পাবলিক রিয়াকশন করতে করতে যাবো ওই জন্য। চলো টাটা, সবাই চলে যাবে, হলদিতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
Tata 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 tata.
তো এই ছিল সুমিদের বাড়ি আইবুড়ো ভাত। আর দেন দেখো নেক্সট দিন বাড়ি এসে আমার ঘরদোরের কি অবস্থা, আলমারিটা ওদের বাড়ি নিয়ে যাওয়া হবে অলরেডি, সেই ভিডিওটা তোমরা দেখে নিয়েছো। তো সেই গোছগাছই চলছে এখন। অদিতি এসেছে, ও সব এখানকার জিনিস গোছগাছ করে দিচ্ছে, অনেকটা আমাকে হেল্প করছে। যেহেতু নেক্সট ডে আলমারি বেরিয়ে যাবে তাই অনেক জামা কাপড় পোটলা বেঁধে উপরে তোলা হলো। আর ইতিমধ্যেই দেখো আমাদের আজকের মেহেন্দি আর্টিস্ট রয়েছে হলদি ফাংশনের জন্য। যদিও এগুলো আগের ভিডিও, মানে হলদির আগের ভিডিও, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমাদের মেহেন্দি আর্টিস্ট এসেছে, এখন পোটলা নিয়ে কি কাণ্ড হয় দেখো।
জোরে আস্তে
ঘোরাও দেখি, দাঁড়াও এটা ঘোরাও, যাবে না মানে এই তো। এইবার দেখো ইঁদুর কেন, ইঁদুরের বাবাও ঢুকতে, ইঁদুর তো এমনি চাইলে কেটে দিতেই পারবে, কিন্তু তবু নোংরা যেন না ঢোকে। পরে মনে করো কাউকে শুতে দিয়েছি বিয়ের সময় এই ঘরে, তার মাথার উপর ডপ করে পড়লো এটা,
তার মাথায় বলবে এ কি বউ রে বাবা।
তারাও তুমি পড়ে যাও না।
হাতগুলো সার পাচ্ছে না।
তো দেখো আবর্জনাগুলো পরিষ্কার হয়ে গেছে, এখন আমি স্নান করে এসে অলরেডি শাড়িও পরে নিয়েছি। তো আজকে আইবুড়ো ভাত খাবে কাকু আর কাকিমণি, আর এই শাড়িটাও কিন্তু কাকু কাকিমণি পছন্দ করে নিয়ে এসছে। কেমন লাগছে সবাই জানাবে। এর সাথে ব্লাউজটাও নিয়ে এসছে। তো এই যে অমৃতা এখন শাড়ি পরিয়ে দিচ্ছে। মেহেন্দি হবে কখন? কখন?
এখনো পর্যন্ত সেজে যাচ্ছে, বেলা হয়ে গেল, এখনো খাওয়াই হয়নি।
আরে বিয়ের দিন আগে আইবুড়ো ভাত খায়, তারপর মেহেন্দি করে, সেই সিস্টেমই হবে।
তো আজকের দিনটা আমার কাছে অনেকটা স্পেশাল, কারণ আজকে কাকু কাকিমণি আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে। আর সত্যি কথা বলতে বিয়ের আগে এই কটা দিন প্রত্যেকটা দিনই স্পেশাল মনে হচ্ছে, কারণ প্রত্যেক দিনই কেউ না কেউ কাছের মানুষরা আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। তো আজকে কাকু কাকিমণির ঘরে আইবুড়ো ভাত খাবো, সেই কারণে এখন দেখো নবনীতা আমাকে একটু সাজিয়ে দিচ্ছে, মাথায় একটা খোপা করে দিচ্ছে ফুল দিয়ে। তো কি কি খাওয়াচ্ছে, আয়োজনে কি কি রয়েছে ও ঘরে সেটাও তোমাদের দেখাবো। তবে আজকে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, কেন বুঝতেই পারছো, যখন কাছের মানুষরা আইবুড়ো ভাত খাওয়ায় তখন কিন্তু একটা আলাদাই ফিলিংস আসে। দূরে বা বন্ধু বান্ধব খাওয়াচ্ছে অতটা সত্যি কথা বলতে ফিলিংস আসছে না, কিন্তু বাড়ির মানুষরা যেমন পিসি, কাকু, কাকিমণি, এরপর যখন মা বাবা খাওয়াবে তখন সত্যি একটা ইমোশনাল অবশ্যই কাজ করে, বুঝতেই পারছো। তো সেই কারণে একটু ইমোশনাল হয়ে গেছিলাম। এইবার দেখো এক এক করে সবাই আশীর্বাদ করবে। এখানে এখন আমার সবার ফার্স্টে আমার বাবা আশীর্বাদ করছে, এরপর সবাই এক এক করে আশীর্বাদ করবে। তো দেখো তোমরা ভিডিওটা।
আইবুড়ো ভাত পর্ব কমপ্লিট হলো, এখন হচ্ছে মেহেন্দি হচ্ছে। দেখে তো সেই দুপুর থেকে আমার মেহেন্দি হচ্ছে। আমার বিয়ের যেদিন মানে হবে তার আগের দিনও এর থেকেও মানে মনে হয় হুটোপাটার কন্ডিশন তৈরি হবে। যাই হোক, এই দেখো মেহেন্দি কিন্তু খুব সুন্দর করছে। আর আজকের মেহেন্দি আর্টিস্ট হচ্ছে এই যে অমৃতা, দেখো। আর এদিকে আমাদের নাচের আর্টিস্টও আছে, ওই দেখো ওদিকে কেমন নাচ করছে, গলায় মালা পরে নিয়েছে। আজকে ফুলশয্যা হবে।
এই কপিরাইট আসবে না তো?
না না, মেহেন্দিটা হোক কমপ্লিট পুরোটা, তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। আর হাতে এখানে দেখো আমার নাম লিখে দিয়েছে, আর এই হাতে কি লিখবা? আমার বরের নাম লিখবা?
হ্যাঁ, এখানে বরের নাম লিখবো।
এই হাতে হচ্ছে বরের নাম লেখা হবে। ফটো নিতে হবে একটা। তো এখন মেহেন্দি দেখো এইটুকু হয়েছে, আর আমরা নাচ করছি। এই দেখো আমাদের পুচকু মেয়ে, সবাই আজকে আমরা মেহেন্দি করে নিয়েছি।
বিয়ের আগে আবার বিয়ের আগের দিন আর একদিন।
রাত্রি 9টা বাজে, এখনো মেহেন্দি কমপ্লিট হলো না। আর এই দেখো মেহেন্দি আর্টিস্টকে আজকে রেখে দিয়েছি। আর এই দেখো বৌদি এখন সন্ধ্যাবেলা চা নিয়ে চলে এসেছে। বৌদি গো, তুমি কি বিয়ের ডিউটি শুরু করে দিলে এখন থেকেই?
হ্যাঁ বলো না,
দেখো ননদের বিয়ে বলে কত খাটছে, কত খাটতে হবে বলতো তোমাকে।
কত খাটনি হচ্ছে ননদের হচ্ছে।
তো দেখা যাক আমার মেহেন্দিটা কখন কমপ্লিট হয়। এই দেখো, তো এই দেখো আমার মেহেন্দি মোটামুটি কমপ্লিট, আর একটুখানি বাকি আছে, এই পিঠে বাকি আছে।
ননদের বিয়ে বলে কথা।
কেমন হয়েছে জানিও। আর এদিকে আমাদের মেহেন্দি আর্টিস্ট অসুস্থ হয়ে গেছে, এই দেখো প্রচন্ড শরীর খারাপ, অসুস্থ হয়ে গেছে। তো এখন দেখা যাক আমার ফাইনালি কমপ্লিট হয় কিনা মেহেন্দিটা। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সকাল থেকে অনেক এনার্জি নিয়েছিলাম, এখন আর এনার্জি শেষ, আবার পরের দিন একটা যুদ্ধ আছে, তো সেটাও তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।